পানি উন্নয়ন বোর্ডের বিশাল সার্কুলার বিদ্যমান, যেখানে এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করা যাবে। 748 পদে দুইটা ক্যাটাগরিতে 748 পদে লোক নেওয়া হবে। অফিস সহায়ক শূন্যপদ রয়েছে 284, এসএসসি বা এইচএসসি পাশে আবেদন করা যাবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 464, এখানে এসএসসি বা এইচএসসি পাশে আবেদন করা যাবে। এই দুই পদ মিলিয়ে 748টি পদ। এসএসসি উভয় পদে এসএসসি দ্বারা আবেদন করা যাবে, তবে সেকেন্ড পদের জন্য এইচএসসি লাগবে। নিয়োগকর্তার নাম পানি উন্নয়ন বোর্ড। নিয়োগকর্তার সংস্থার ধরন এটা সম্পূর্ণ সরকারি চাকরি। চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি দুইটি ক্যাটাগরিতে মোট 464 আর 284, 748টি পদে অফিস সহায়ক এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে লোক নেওয়া হবে। এসএসসি পাস বা এইচএসসি পাস লাগবে চাকরির পদ অনুযায়ী, অর্থাৎ এসএসসি আর এইচএসসি পদে যোগ্যতা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। লিঙ্গ নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কতটা লাগবে? নতুনরা এবং যাদের অভিজ্ঞতা আছে উভয়রাই আবেদন করতে পারবেন। বয়সসীমা 1 আগস্ট 2025 হিসাব করে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। বেতন গ্রেড কত? বেতন গ্রেড 20তম গ্রেড অনুযায়ী 8,250 থেকে বেতন স্কেল শুরু হবে। আবেদনের পদ্ধতি অনলাইনে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন ফি 50 থেকে 100 টাকা, 50-এর সাথে 6 এবং 100-র সাথে 12 টাকা, অর্থাৎ 56 এবং 112 টাকা লাগবে। ফি জমা দেওয়ার পদ্ধতি অনলাইন ব্যাংকিং, অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে ফি জমা দিতে হবে। প্রকাশের তারিখ 10 ও 17ই আগস্ট 2025। দুইটা সার্কুলার, একটা 10ই আগস্ট অফিস সহায়ক এবং 17ই আগস্ট ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে সার্কুলার আসে। আবেদন শুরু হয় সেই দিন থেকেই। আবেদন শেষ দিন হবে 11 ও 18ই সেপ্টেম্বর বিকেল 4 ঘটিকা। সো আপনারা যারা এখন আবেদন করেন নাই, করে ফেলুন।